হরি বল হরি বল। মিশনদা, তুমি আপনি যেখানে থাকেন না কেন একটু ব্যালেন্সের এখানে একটু চলে আসেন, আমি মিশনদার দৃষ্টি আকর্ষণ করছি। হরি বল। গীতাই গোবিন্দ বল, হরি বল হরি বল।
গীতায় গোবিন্দ বল হরি বল হরি বল।
আর গীতাই গোবিন্দ বল, হরি বল হরি বল।
গীতায় গোবিন্দ বল হরি বল হরি বল।
ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবত গীতা অত গীতার মাহাত্ম্যম শ্রী ভগবান বাচ। গীতা মে হৃদয়ং পার্থ, গীতা মে সর্বোত্তমম, গীতা মে জনম তুজম, গীতা মে জনম ভয়।
আহা গীতায় গোবিন্দ বল হরি বল হরি বল।
গীতা মে চ উত্তম স্থল, গীতা মে পরম পদম, গীতা মে পরম গুহ্যম, গীতা মে পরম গুরু।
আরে গীতায় গোবিন্দ বল হরি বল হরি বল।
ওম গীতা স্বয়ং তেস্তমে গীতা মে পরম গৃহম, গীতা জন সমাসিতম ত্রৈলোক্যম বলয়।
আরে গীতায় গোবিন্দ বল হরি বল হরি বল।
আরে গীতা মে পরম বিদ্যা ব্রহ্মরূপা ন সংশয়, অর্ধমাতা হরানিত মুনির বাঞ্ছ প্রদান গীতায়।
আরে গীতায় গোবিন্দ বল হরি বল হরি বল।
আমি গীতা নমামি বক্সামি গুহ্যানসেন পাণ্ডব, গীতা নত সর্বপাপনি বিলয়ন্তে তদর্শনায়।
গীতায় গোবিন্দ বল হরি বল হরি বল।
আরে গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত পতিব্রতা, ব্রহ্ম বলে ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গৃহিণী।
গীতায় গোবিন্দ বল হরি বল হরি বল।
ওম অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী, বেদাত্রে পরানন্দা তৎসত যেন অঞ্জরি।
গীতায় গোবিন্দ বল হরি বল হরি বল।
ও এতে তনি জপে নিত্যং নর নিশ্চল মানস, জনম সিদ্ধিন লোভে নিত্যম তদন্তে পরম পদ।
গীতায় গোবিন্দ বল হরি বল হরি বল।
ওম পটমানস্তু সম্পূর্ণ তত অর্ধং পটমাচরিত তদা ধন উপনং লোভে নত্র সংশয়।
হরি বল হরি বল। আহা গীতায় গোবিন্দ বল হরি বল হরি বল।
আর ত্রিভাগ পাঠমানস্তু সময় ফলং লভে, ষোড়শং জপমানস্তু গঙ্গা স্নানং ফলং লভে।
গীতায় গোবিন্দ বল হরি বল হরি বল।
ও মিতি শ্রী বৈষ্ণবে তন্ত্র সারে শ্রীমদ্গীতা মহাত্মা কিঞ্চিত সমাপ্ত। গীতে মাধব হৃদয় ভক্তের প্রায়,
গীতে মাধব হৃদয় ভক্তের
গীতে মাধব হৃদয় ভক্তের প্রায়।
গীতে মাধব হৃদয় ভক্তের প্রাণ,
ভগবক্ষে রাখি বারে বারে করে প্রণাম।
ভক্তেরা বারে বারে করে হে প্রণাম।
ও প্রজ্বলিত থাকো তুমি আমার ওই অন্তরে,
প্রজ্বলিত থাকো তুমি মোর অন্তরে।
তুমি আমার অন্তরে,
ভগ প্রজ্বলিত থাকো তুমি আমার ওই অন্তরে।
প্রজ্বলিত থাকো তুমি অন্তরে।
বলি না তোমার যেন জীবনের তরে,
বলি না তোমার যেন
জীবনের তরে।
সংসার পাবনি তুমি জ্ঞানের ভান্ডার,
সংসার পাবনি তুমি জ্ঞানের ভান্ডার,
সংসার পাবনি তুমি জ্ঞানের ভান্ডার,
সংসার পাবনি তুমি জ্ঞানের ভান্ডার।
আর নবে বারে বারে গীতে নবে বারে বার,
বারে বারে গীতে নবে বারে বার।
মাগো তোমার অমৃত বাণী যেই না করে পান,
তোমার অমৃত বাণী যে না করে পান,
মাগো তোমার অমৃত বাণী যেই না করে পান,
তোমার অমৃত বাণী যে না করে পান।
আর মানব হইয়া থাকে পশুর সমান,
মানব হইয়া থাকে পশুর সমান।
মাগো তোমার অমৃত বাণী যেই করে পান,
তোমার অমৃত বাণী যে করে পান,
তোমার অমৃত বাণী যেই করে পান,
তোমার অমৃত বাণী যে করে পান।
আরে মানব হইয়া থাকে দেবতার সমান,
মানব হইয়া থাকে দেবতার সমান।
আমার গীতা বড় মধুময়,
গীতা বড় মধুময়, গীতা বড় মধুময়।
গীতা বড় মধুময়, সর্বধর্ম সমান হয় গীতা বড় মধুময়,
সর্বধর্ম সমান হয় গীতা বড় মধুময়।
অনাদির ইয়াদ হয় গীতা বড় মধুময়,
অনাদির অনাদি হয় গীতা বড় মধুময়।
শ্রীকৃষ্ণের বাণী হয় গীতা বড় মধুময়,
শ্রীকৃষ্ণের বাণী হয় গীতা বড় মধুময়।
আমার গীতা বড় মধুময়, জয় দাও জয় দাও গীতা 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 বলে জয় দাও জয় দাও,
গীতা বড় মধুময়। জয় দাও জয় দাও,
গীতা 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 বলে জয় দাও জয় দাও।
মা জননীর সবাই মিলে উলুধ্বনি দাও,
আর মা জননী সবাই মিলে
উলুধ্বনি দাও।
আমার ভক্তবৃন্দ সবাই মিলে জয়ের ধ্বনি দাও,
ভক্তবৃন্দ সবাই মিলে জয়ের ধ্বনি দাও।
জয় গীতা জয় গীতা জয় গীতা জয় গীতা
জয় গীতা জয় গীতা জয় গীতা জয় গীতা
জয় গীতা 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 জয় গীতা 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 জয় গীতা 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 জয় গীতা গীতা গীতা
জয় গীতা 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 জয় গীতা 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 জয় গীতা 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 জয় গীতা গীতা।
ওমিয় দস্কর পরিভ্রষ্ট মাত্রাহীন চয়দ ভবে পূর্ণং ভবত তৎসর্বং তৎপ্রসাদ জনার্দন। শ্রীকৃষ্ণ হৃদয়ম গীতা সংসার মলনাশিনী জ্ঞান ভক্তি মুক্তিদাত্রী গীতা দেবেভ্যং নমঃ। জয় গীতা জয় গীতা জয় গীতা।
শেষ নকরিব।
প্রিয় ভক্তমন্ডলী, সবাইকে আরেকটু কষ্ট দিই, সবাইকে একটু দাঁড়াতে পারবেন? হরি বল, হরি বল। মহাপ্রভু একটি কথা বলেছেন কি জানেন? সাথে পাঁচে সবে মিলে দাঁড়াতে বসিয়া কীর্তন করো সবে,
হাতে তালি দিয়া
হরি বল, হাতে তালি দিয়ে। তা আজকের এই সৃজা দাস এবং ত্রিহান দাসের শুভ অন্নপ্রাশন উপলক্ষে, অন্নপ্রাশন কেন যে জানেন? হ্যাঁ, অন্নপ্রাশন কেন যে জানেন? কেন করা হয়? আমরা যখন মায়ের গর্ভে ছিলাম তখন মলিন খাবার খেয়েছি। কি খাবার? মলিন খাবার, অর্থাৎ মল খাবার। কি খাবার? মায়ের পেটে যেগুলো ছিল নোংরা ছিল না, ওই নোংরাগুলো কি খেয়েছিলাম। তা এখনো যখন অন্ন খাবো, ভাত খাবো, তার আগে ভগবানের প্রসাদ স্বরূপ, ভগবান কি প্রসাদ স্বরূপ অন্ন মুখে দেওয়ার মাধ্যমে এই খাদ্য জীবনে প্রবেশ করব। দেখেন না, যখন অন্নপ্রাশন করিয়েছিল মাছ মাংস খাইয়েছিল নাকি পরমান্ন খাইয়েছিল, পায়েস খাইয়েছিল না? ওটা কি স্বয়ং ভগবানের প্রসাদ। সেই কারণে অন্নপ্রাশনের মাধ্যমে তার মুখে কি দেওয়া হয়? অন্ন দেওয়া হয়। তা আজকে যে সৃজা দাস এবং ত্রিহান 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 দাসের শুভ অন্নপ্রাশন উপলক্ষে যে গীতা পাঠের আয়োজন করা হয়েছে, তাই এবার আমরা সবাই নাম কীর্তন করব। তাই পরিবারে যারা আছেন, এদিক সেদিক যারা ঘুরছেন, যারা আমাদের সুনামধন্য যিনি আছেন হিমেল দাস এবং সাগর দাস দাদা, আপনারা যেখানে থাকেন না কেন একটু মঞ্চের দিকে চলে আসেন সবাই, যাতে এই যে সৃজা দাস এবং ত্রিহান দাসের যাদের দিন ভালো যায়, সুন্দর যায়, সেই আশীর্বাদে কামনার্থে ভগবানের কাছে একটু সবাই করজোরে হাত তুলে প্রার্থনা করব। কীভাবে জানেন? একটু কীর্তনের মাধ্যমে। একটু কিসের মাধ্যমে নিয়ে? কীর্তনের মাধ্যমে। আমরা অনেক অনেক কিছু ভুল করি, আমরা অনেকে কি জেনে বুঝে কি করি? ভুল করি, জেনে বা না জেনে। এই ভুল করে যাতে শুধরাতে পারি তার জন্য একটু কীর্তন করতে হয়। এই জন্য কি করতে হয়? কীর্তন। সবাই কি হাত আছে? দেখি কার কার হাত নেই, একটু হাত তোলেন তো। দেখি কার কার হাত তুললেন এবার, কার কার হাত আছে এবার হাত তুলেন তো। বাহ, যাদের হাত আছে তাদের কিন্তু তালি দিতে হবে। যদি তালি দেন তাহলে ভালো, আর হাত থেকেও যদি তালি না দেন, আজকে সাউন্ড একটু প্রবলেম করছে, এখানে চলে যাচ্ছে। মিশনদা কই? যদি হাত থেকে যদি তালি না দেন তাহলে আপনারা বোনাস পাবেন। কি পাবেন জানেন? বোনাস পাবেন কি? পরবর্তী জন্মে ওই হাতটা আর পাবেন না। হাতের বদল কি পাবেন? দুইটা কি পাবেন?
পা
তা এখন পা কয়টা হয়ে যাবে?
চারটা।
এখন চারটা পা হলে কি
কুকুর কুকুর।
আর মার এখানে কুকুর বললে কি খারাপ হবে না? এখানে কাউকে যদি বলি কুকুরের বাচ্চা, আমার তো খবর আছে। আর এখানে যদি কাউকে যদি বলি তুই বাঘের বাচ্চা, কিসের বাচ্চা? বাঘের বাচ্চা, তাহলে বলবো ওখানে একজন গীতা পাঠক এনে গিয়েছিল বান্দরবান থেকে, সে আমাকে বাঘের বাচ্চা বলেছে। কি বলেছে? বাঘের বাচ্চা বলে।
বাঘের বাচ্চা
আর এখন যদি কুত্তার বাচ্চা বলি, আমার থেকে আর বাসায় যাওয়া লাগবে না, এখানে উত্তম মাধ্যমে এখানে যায়। তো বাঘই বলি আর কুকুরই বলি, গরুই বলি, যাই বলি, ওই চুরাশি লক্ষ জনের মধ্যে, ওই পশু জনির মধ্যে সেগুলো ঘুরে মনুষ্য জন্ম পেলাম। ঠিক আছে? তাহলে এই মনুষ্য জন্ম পাওয়ার পরে যদি ভগবানকে না পাই, দোষ কার, আমার নাকি ভগবানের? আমার। তাই সবাই মিলে করজোরে হাততালি দিয়ে পারবো? এটা আমার কথা না, মহাপ্রভু বলেছেন কি, সাথে পাঁচে সবে মিলে দাঁড়াতে বসিয়া কীর্তন করো সবে হাতে তালি দিয়ে।
হাতে তালি দিয়া
হাতে তালি দিয়ে। হাতে কেন তালি দিতে হয় জানেন? জানেন? এখানে কিবোর্ড আছে, প্যাড আছে, মৃদঙ্গ আছে, বাঁশি আছে, তাতে হচ্ছে না, হাতে তালি দিতে হয় কেন জানেন? সামনে জ্যৈষ্ঠ মাস আসবে না, আম গাছে আম পাকবে না? তা পাকা আম যদি পাখি খায়, নিচ দিকে যদি তালি মারেন, পাখিটা থাকবে নাকি উড়ে যাবে? উড়ে যাবে। ঠিক তেমনই আমাদের এই শরীরের মধ্যে ছয়টি দুষ্ট পাখি আছে। মিশন দা আউটটা একটু বাড়ান। ছয়টি কি আছে? দুষ্ট পাখি আছে। কি কি? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য।
মাৎসর্য
এই যে ছয়টি পাখি, আপনি যখন হাতে তালে দিয়ে কীর্তন করবেন, হাতে তালে দিয়ে কীর্তনের মাধ্যমে ভিতরে যে ছয়টি পাখি আছে, সেই ছয়টি পাখি উড়ে যাবে। এই ছয়টি পাখি হচ্ছে আপনাকে সুন্দর একদম এসিতে ফার্স্ট ক্লাস চেয়ারে দিয়ে একদম নরকে পাঠাবে। কোথায় পাঠাবে?
নরকে।
তো নরকে কি যাবেন?
না।
তাই হাতে তালি দিয়ে কৃষ্ণ নাম করবেন। হাত থাকলেও তালি দিবেন, না থাকলেও আর দিবেন। দেখি কার কার হাত নেই, সবার আছে? দেখি সবাই তালির মাধ্যমে, ঠিক আছে? জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
হরি বল হরি বল। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
আহা হরি বল হরি বল। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
আহা জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল হরি বল। হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আহা হরে কৃষ্ণ হরে রাম হরে রাম মধুর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে বল হরে বল হরে বল। মধুর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ আহা হরে হরে রাম হরে রাম মধুর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, মধুর হরে রাম হরে রাম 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 হরে হরে।
মধুর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে বল। সবাই একটু খালি গলায় পারবো, ইনস্ট্রুমেন্ট ছাড়া খালি গলায় নাকি? হরি বল হরি বল। প্রিয় মারা ক্ষমা করবেন, আপনাদের গলায় এখন আওয়াজ বের হবে না। যখন ঝগড়া লাগবে ওডি কি হইছে, যখনও বলবে ওটি তোর শাড়ি তো সুন্দর নাই, কি হয়েছে চোদ্দশো টিয়া দিয়ে শাড়ি কিনে নেবে, তখন গলার আওয়াজ বের হবে। কিন্তু এখন কীর্তন তো ক্ষমা করবেন, বের হবে না। সবাই জোরে করেন তো। মধুর হরে রাম হরে রাম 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 হরে হরে।
মধুর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, মধুর হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরি বল হরে রাম। হরি হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
হরে হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
আমার গোপাল গোবিন্দ রাম শ্রীমধুসূদন,
গোপাল গোবিন্দ রাম শ্রীমধুসূদন,
আমার গিরিধারী গোপীনাথ মদন মোহন।
আমার গিরিধারী গোপীনাথ মদন মোহন।
আমার শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা,
শ্রী চৈতন্য
শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা,
আমার হরিগুরু বৈষ্ণব ভাগবত গীতা,
আমার হরি গুরু
হরি গুরু বৈষ্ণব ভগবত গীতা,
আমার শ্রী রবসী সনাতন ভট্ট রঘুনাথ,
শ্রী সনাতন ভক্ত রঘুনাথ,
আমার শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ।
শ্রী গুরু গোপাল ভক্ত দাস রঘুনাথ,
আরে এ ছয় গোসায় করি চরণ বন্ধন,
সর্বসাগরি চরণ বন্ধ
চরণ বন্ধ
আমার যাহা হইতে বিঘ্ন না শোভেষ্ট পূরণ।
যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পুর,
আরে এ ছয় গোসায় যার মুইয় তার দাস,
এস গোসাই যারা তার দাস,
আমার তার সবার পথ রেণু মোর পঞ্চগ্রাস।
হরে পঞ্চদা
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন,
বলে আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
আমার শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন।
শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া
শ্রী গুরু বৈষ্ণব
আমার শ্রী গুরু বৈষ্ণব পদ করুণার সিন্ধু,
শ্রী গুরু বৈষ্ণব পদে করুণার সিন্ধু।
আমার ইহকালের বন্ধু আমার পরকালের বন্ধু।
ইহকালের বন্ধু আমার পরকালের বন্ধু,
আরে আর বন্ধু নাই রে,
আরে বন্ধু নাই রে,
বন্ধু নাই রে,
আর বন্ধু নাই রে,
আরে বন্ধু নাই রে।
বন্ধু নাই
আর কলির জীব উদ্ধারিতে আর বন্ধু নাই রে।
কলির জীব উদ্ধারিতে আর বন্ধু নাই রে।
আরে শ্রী গুরু বৈষ্ণব পদ পদ্ম করিয়া
আরে শ্রী গুরু বৈষ্ণব পদ পদ্ম করিয়া
এবার নাম সংকীর্তন করে নরোত্তম দাস।
নাম সংকীর্তন করে নরোত্তম দাস।
জয় হরি হরি বল গৌর হরি বল।
হরি বল হরি বল হরি হরি বল হরি বল।
গৌর হরি।
আমার নিত্যানন্দ গুরু জয় জয় শ্রী অদ্বৈত গৌর।
নিত্যানন্দ জয় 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 শ্রী অদ্বৈত গৌর।
আমার গৌর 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 জয় জয় শিবা সাধি গৌর।
গৌর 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 জয় জয় শিব সাধি গৌর।
আয় আমার প্রেম ধনে বল জয় জয় রাধে রাধে।
জয় জয় রাধে রাধে।
রাধে রাধে।
আমার বৃন্দাবন বিলাসিনী রাধে রাধে,
আমার বৃন্দাবন বিলাসিনী রাধে রাধে,
রাধে রাধে জয় জয় রাধে রাধে
রাধে রাধে জয় জয় রাধে রাধে
আরে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ
রাধে গোবিন্দ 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 গোবিন্দ
গোবিন্দ গোবিন্দ গোবিন্দ
রাধে গোবিন্দ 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 গোবিন্দ
গোবিন্দ গোবিন্দ গোবিন্দ গোবিন্দ
গোবিন্দ বলে সদা ডাকরে।
রাধে গোবিন্দ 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 বলে সদা দাসরে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
রাধে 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 কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
চারো রে মন কপট চাতুরি বদনে বল হরে হরে।
চারো রে মন কপট চাতুরি বদনে বল হরে হরে।
হরি নাম পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম।
নাম পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম।
অধর্ম কুকর্ম ছাড়ো রে।
হরি নাম পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম। অধর্ম কুকর্ম ছাড়ো রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল।
রাধে গোবিন্দ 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 গোবিন্দ
গোবিন্দ গোবিন্দ
গোবিন্দ গোবিন্দ বল সদা ডাকরে। রাধে গোবিন্দ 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 বল
গোবিন্দ গোবিন্দ সদা ডাকরে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধে রাধে।
বল জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে আনন্দ ভক্ত হরি হরি বল। জয় জয় সাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দ আনন্দ ভক্তি হরি হরি বল।
হরি হরি
বল। জয় জয় সীতানাথ প্রেমানন্দ আনন্দ হরি হরি বল। হরি হরি বল। হরি হরি বল। শ্রীমদ্ভগবত গীতা পাঠ কি?
জয়।
শ্রীমদ্ভগবত গীতা পাঠ কি?
জয়।
শ্রীমদ্ভগবত গীতা পাঠ কি? শুভ অন্নপ্রাশন কি? শুভ অন্নপ্রাশন কি? শুভ অন্নপ্রাশন কি? সবার ভালো লেগেছে কি? বেগিন যায়।